আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মোবাইলের স্ক্রিনে যে আইপিএসটি না সরি এটা হচ্ছে ইনভার্টারটি দেখতে পারতেছেন, এটি একটা আরবিয়া মানে ইনভার্টার। ওনা আরবিয়ারা মানে মানে আরব দেশের লোকেরা আপনার এটা দিয়ে আপনারা পিকনিক করে আর কি, মরুভূমিতে গিয়ে ওনারা এটা দিয়ে পিকনিক করে, মোবাইল টোবাইল চার্জ দেয়, লাইট মাইট জ্বালায় আর কি। যারা বিদেশে ছিলেন, আরব কান্ট্রিতে ছিলেন, তারা অবশ্যই এটা সম্বন্ধে জানেন। ওনা অনেকজনেই শখ করে একটা দুইটা নিয়ে আসে, আবার দেশে এসে চালাইতে পারে না, চার্জ হয় না, চার্জ দিলে অটো ব্যাকআপ দেয় না, কারেন্ট চলে গেলে চলে না, বহু হেজাল করতে হয়। তো এটা একটা ভালো সমাধান হচ্ছে, শুধু ট্রান্সফরমারটা আমরা ব্যবহার করে একটা IPS তৈরি করে দেব, অর্থাৎ inverter থেকে IPS. এটা সিস্টেমটা খুব ভালো। আপনার এখানে আপনার একশো দশ ভোল্ট এবং কি দুশো বিশ ভোল্ট আউটপুট দেয় এটাতে, এবং চার্জিংয়ের জন্য হাই আপনার সুইচিং আছে, আপনার চার্জ দিতে হলে সুইচ দিতে হবে, আর inverter চালাতে হলে সুইচ দিতে হবে। একটু বহু হেসাল কারবার আর কি। এটা জাপানি মাল, একদম মেড ইন জাপান। তো আমরা আমরা নিজস্ব আমাদের যে বাংলা বডিগুলো আছে ওই বডিগুলোতে আমরা ফিটিং করে সুন্দর করে সার্কিটটা একটা নাতাশা সার্কিট দিয়ে তৈরি করে দিয়েছি। আশা করি তিনি অনেক দিন চালাতে পারবেন। এরকম কাজ আমরা আরও অনেকবার করেছি, টেকসই হয়েছে, সার্ভিসও ভালো দিচ্ছে, সেই বিধে এটা তো আমরা লাগিয়ে দিয়েছি। আমাদের ট্রান্সফরমারটা আমরা ট্রান্সফরমারটা আবার ঘোরানো লাগছে, কারণ হচ্ছে গিয়ে আমাদের সার্কিটে আপনার কুলিং মানে কুলিং ফ্যান বরাবর সার্কিটটি বসে নাই, ভুল ডায়াগ্রাম করা হয়েছিল, তো সেই বিধায় আমরা আবার সার্কিটটি ঘুরিয়ে লাগিয়ে দিয়েছি। সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হয় নাই, আমরা আবার চারটা নাট আবার লাগানো লাগছে আর কি, এটাই কষ্টদায়ক। তো এটা অনায়াসে ওই কাস্টমার দীর্ঘদিন চালাতে পারবেন, যেহেতু ট্রান্সফরমারটা অরিজিনাল আছে, সেক্ষেত্রে আপনার সে নির্দ্বিধায় চালাতে পারবে। ট্রান্সফরমার নষ্ট হওয়ার, পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর আমরা নাতাশা সুকাম ব্যবহার, আমরা একটি বারো ভোল্ট নাতাশা সার্কিট বাজারে যেগুলো পাওয়া যায় ভালো মানেরটা লাগিয়ে দিয়েছি, এবং কি মোসফেটও বাড়িয়ে দিয়েছি, ভালো মানের মোসফেট দিয়ে দিয়েছি, ভালো করে অ্যাডজাস্ট করে দিয়েছি।
লেগেছে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও অতি শীঘ্রই।